বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা জাতির নামে বজ্জাতি জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছ জুয়া ছুলে তোর জাত যাবে জাত ছেলের হাতের নয় তো মোয়া হুঁকুর জল আর ভাতের হাড়ি ভাবলি এতেই জাতির যান তাই তো বেগব করলি তোরা এক জাতিকে একশো খান এখন দেখিস ভারত জোড়া পচে আছিস বাসি মরা মানুষ নেই আজ আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া জাতের নামে সব জাত জালিয়াত খেলছ জোয়া জানিস নাকি ধর্ম সে যে বর্ম সম তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ির ছোট্ট ঢিল যে জাত ধর্ম ঠুনকো এত আজ নয় কাল জাহান নামে। রইবে মানুষ নেই বরুয়া যাদের নামে জালিয়াত খেলছুয়া দিন কানা সব দেখতে পাস নে দণ্ডে দণ্ডে পলে পলে কেমন করে পিসছে তোদের পিসাদ জাতের জাঁতা কলে তোরা জাতের চাপে মারলি জাতি সূর্য তেজি নীলি বাতি তোদের জাত ভোগীরথ এনেছে জল জাত বিজাতের জুতো ধোয়া জাতের নামে পদ্মাতি সব জাত জালিয়াত খেলছ জুয়া মনু ঋষি অনুসমান বিপুল বিশ্বে যে বিধির বুঝলি না সেই বিধির বিধি মনুর পায়ে নোয়ালি শির ওরে মূর্খ ওরে জড়ো শাস্ত্র যে সত্য বড় তোরা চিনে তার চিনির বলো তাই শাস্ত্রি সব জাত জালিয়াত খেলছ জুয়া সকল জাতি সৃষ্টি যে তার এ বিশ্ব মায়ের বিশ্বঘর মায়ের ছেলে সবাই সমান তার কাছে নাই আত্মপর তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে স্রষ্টায় পুজিস জীবন ভরে ভস্যে ঘৃত ঢালা সেজে বাছর মেরে গাভি দোয়া জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছ জুয়া বলতে পারিস বিশ্ব পিতা ভগবানের কোন সে জাত কোন ছেলের তার লাগলে ছোঁয়া অশুচি হন জগন্নাথ ভগবানের জাত যদি নাই ওরে জাত যদি নাই তোদের কেন ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোঁয়া জাতের নামে পদ সব জাত জালিয়াত খেলছ জোয়া ভগবানের কোর্ট নাই সেখানে জাত বিচার তোর পইতে টিকি টুপি টোপোর সব শেখা ভাই নিয়ে বিচার হবে তারপর বামুন চাঁড়াল এক গোয়ালে নরক কিংবা স্বর্গে থোয়া জাতের নামে পদজাতি সব জাত জালিয়াত খেলছ জোয়া এই আচার বিচার বড় করে প্রাণ দেবতায় ক্ষুদ্র ভাবা বাবা এই পাপেই আজ তাই অন্ন নায়িকো বস্ত্র নাই সম্মান নায়িকো অস্ত্র এই জাত জোয়ারির ভাগ্যে আছে আরো অশেষ দুঃখ সওয়া জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত জুয়া জাতের নামে পদ জাতি সব জাত জালিয়াত জুয়া